Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটা আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে মটোরোলা। আপনারা জানেন যে মটোরোলা বাংলাদেশের বাজারে বা ইন্ডিয়ান বাজারে একটা ফোন লঞ্চ করেছে, যেটা সবচেয়ে কম প্রাইসের মধ্যে, কার্ভ ডিসপ্লে ফোন এবং বেটার প্রাইসের মধ্যে, এবং কনফিগারেশন মোটামুটি কিন্তু অনেক ভালো। এইচ ডিসপ্লে, পিওএলইডি ডিসপ্লে সহ, হ্যাঁ, এইচ কার্ভ ডিসপ্লে এবং পিওএলইডি মানে ডিসপ্লে রেজুলেশনও খুব ভালো দিবে। তো এটা হচ্ছে চারটি কালার ভেরিয়েন্টে করেছে। তো এটা ওনারা এই ভাইয়েরা নিচ্ছে গ্রে কালারটা। তো ভাইয়ারা কেমন আছেন? ভালো আছেন সবাই? কোন জায়গা থেকে আসছেন আপনারা? ধামরাই থেকে আসছেন। তিনজন ধামরাই থাকেন, বন্ধু নাকি? আচ্ছা, তো ভিডিও কে দেখে নিয়মিত? আমার মিলে জেলে দেখেন নাকি? আচ্ছা, কবে দেখছেন? কবে থেকে দেখা শুরু করছেন? অনেকদিন হয়ে গেছে ভাইয়া ভিডিও আমাকে ফলো করতেছে। সাবস্ক্রাইব করছেন নাকি? না সামনে গেলে দেখেন? চ্যানেল সাবস্ক্রাইব করছেন নি? আচ্ছা, তিনজন করছে, বুঝছেন কিন্তু আজকে কিন্তু তিনজন যা কমেন্ট করবেন। তো ভাইয়ারা নিচ্ছে, মজা করলাম ভাইয়াদের সাথে। ভাইয়ারা নিচ্ছে G85। মজা করলাম বলতে ভাইয়ারা হচ্ছে যে সাবস্ক্রাইবার যেত, তার মানে আমরা একটা ফ্যামিলি নাকি, সবসময় তো একসাথে ইয়ে করা হয়। যাই হোক, তো এটা আনবক্সিং করবো। ভাইয়ারা আসছে ধামরাই থেকে, ওনারা হয়তো আরেকজনের ভিডিও দেখেছিল। আপনারা জানেন ইতিমধ্যে চ্যানেলের মধ্যে একটা লিটন ভাই নামে একজন লোক আছে, ওনার ভিডিও আসলে আমার চ্যানেলের মধ্যে, উনি ধামরাই থেকে এসেছিল। তো ভাইয়ের নাম কি জানো? শাহরিয়ার ভাই। আপনার? শামীম ভাই, শাহরিয়ার ভাই। আপনার নাম কি? উজ্জ্বল, তুর্য। আরে চালাই 11 নাই। আচ্ছা দেখি তো আনবক্সিং করেন তো শাহরিয়ার ভাই। শাহরিয়ার ভাইয়ের পছন্দ হচ্ছে Motorola G85। এটা হচ্ছে 8 GB 128 জিবিটা নিচ্ছে এবং বেস্ট প্রাইসে দিচ্ছে ইনশাআল্লাহ। এবং এটা আনবক্সিং হচ্ছে। উঠান শাহরিয়ার ভাই, এই যে এইটা ধরে উঠান, হ্যাঁ বের করেন। খাবারটা খুলেন তো, ব্যাক কাভার, একটা ব্যাক কাভার দেওয়া থাকে ফোনের সাথে, এই যে দেখতে পাচ্ছেন লাগানো থাকে। এটা খুলেন, কাভারটা খুলেন, ব্যাক সাইডটা আমরা দেখাই। এটা হচ্ছে আরবান গ্রে, চারটি কালারে হয়ে থাকে, ব্লু, গ্রিন, আরবান গ্রে আর হচ্ছে পিঙ্ক। তো এটা হচ্ছে গ্রে কালার ফোনটা, এটা কিন্তু খুব সচরাচর দেখা যায় না এবং খুবই জোস। ওয়াও, ও আচ্ছা, হ্যাঁ, গ্রে কালারটাই মনে হয় লেদার পার্ট ছাড়া, আর অন্য পার্টগুলোতে মনে হয় লেদার আছে। এটাই শাহরিয়ার ভাই বলতেছিল নাকি যে লেদারে ময়লা হয় কিনা? আচ্ছা, তো এটা বলতেছিল উনি। তো এটা হচ্ছে লেদার ছাড়াটা, আর অন্য যে কালার, তিনটা কালার, ওগুলোতে আবার লেদারের একটা মানে টেক্সচারের মতো দিছে আর কি। তো এটার মধ্যে কি থাকে, এটা ব্যাক কভার লাগানোই আছে, আর 33 ওয়াটের একটা চার্জার দিয়ে দিচ্ছে ভিতরে, এই থাকে। আর সতর্কবাণী থাকে এখানে ইউভি গ্লাস লাগানোর ক্ষেত্রে, যে এই সতর্কগুলা ই করতে হবে।
কেয়ারফুলি লাগাইতে হবে। এই লিকুইডটা যদি বাটনে বা কোথাও যায় তাহলে কিন্তু সমস্যা হবে, সেক্ষেত্রে এই সতর্কবাণীটা কোম্পানি থেকে দিয়ে দিছে। অনেকে ইউভি গ্লাস লাগিয়ে ফোন নষ্ট করে নিয়ে আমাদের কাছে নিয়ে আসলে কিন্তু কোনো সমাধান পাবেন না, আমরা বলে দিলাম। এবং আপনারাও চলে আসতে পারেন আমাদের কাছে, শাহরিয়ার ভাই ওনাদের মতো, তুর্য ভাই, সাব্বির ভাই নাকি শামীম ভাই, আচ্ছা ওনাদের মতো চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1 15 নম্বর শপে। আমাদের ভিডিওর উপরে আমাদের ঠিকানা দেওয়া থাকে, নাম্বারও দেওয়া থাকে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও পারবেন। অবশ্যই আমরা সময় লাগলে অ্যান্সার পেয়ে যাবেন এবং ইনশাআল্লাহ বেস্ট ডিভাইসটাই পাবেন, এতটুকু ইনশিওর করতে পারি। তো শাহরিয়ার ভাই, আইসা কেমন লাগছে আমার কাছে বলেন? ভালো লাগছে ভাইয়া? তো ভাইয়া এতদিন ভিডিও দেখছে, ফাইনালি চলে আসছে, নিজেই ভিডিওতে চলে আসছে। তো শাহরিয়ার ভাই আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা বিশ্বাস করে আসছেন আমার কাছে। তো আমার জন্য দোয়া করবেন এবং বেশি বেশি এখন থেকে বেশি বেশি দেখতে হবে কিন্তু, লাইক কমেন্ট শেয়ার করতে হবে কিন্তু, ঠিক আছে। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই উপরে সাবস্ক্রাইব বাটন আসবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।